আমি এখন চারমিনারের, হায়দ্রাবাদের চারমিনারের একদম উপরে রয়েছি, আর আমার পিছনে অসংখ্য সব মার্কেট, টুরিস্টের এখন পুরো চাপ, প্রেসার, কষ্ট পাচ্ছে। এই যে আমরা এখন এই যে চারমিনারের সামনে আর ঘুরছি। Do you know Calcutta?
I don't know. I'll way.
Do you know Calcutta C M Mamata Banerjee? No, Mamata. Do you know Calcutta? Calcutta C M Mamata Banerjee? Mamata Banerjee दोस्त है। ममता बनर्जी बंगाली बोल रहा है, लेकिन क्या बोल रही है वो नहीं पता।
वही तो।
Hey what's up, welcome to another new vlog. আজকে আমার হায়দ্রাবাদের দ্বিতীয় দিন, আর আজকে আমি যাব চারমিনার। চারমিনারে আপনারা সবাই জানেন যে ওখানে মানে বিরিয়ানি ফেমাস, হায়দ্রাবাদি বিরিয়ানি ফেমাস, ওটা খাবো, আর ইরানি চা খাবো, আর অনেক কিছু আজকে আছে ওখানে। ওই ওই মার্কেটটা, ওই বাজারটা আজকে একটু ঘুরে দেখবো। আর এই যে আমি এখন হোটেলে রয়েছি, একদম সিকান্দারাবাদ যে হোটেল, এখান থেকে আমি গাড়ি নিয়ে রওনা দেবো। গাড়ি বলেও দিয়েছি অলরেডি, চলে আসছে এখনই। আর এই যে এই ছোট্ট হোটেল, আমি আপনাদেরকে হোটেল একটু দেখিয়ে দিই। যদিও এখন জিএসটি কম হয়ে গেছে, জিএসটি কমের জন্য কিন্তু এইসব হোটেলগুলো কিন্তু এখন আমার হাজার টাকায় পড়েছে। এত সুন্দর একটা ভালো হোটেল, সব কিছু সুবিধা আছে, বড় এলইডি আছে, ঠিক আছে, একদম ব্যবস্থিক। মানে এত সুন্দর হোটেল, মানে এর আগেই প্রথমবার আমি হাজার টাকায় পেলাম চব্বিশ ঘন্টা। চলো, সালাম আলাইকুম মোহাম্মদ ভাই, बैठो मैं। Hyderabad, the city of car. বন্ধুরা, আজ আমি হাজির হয়ে গেছি দক্ষিণাত্যের মুকুটরত্ন হায়দ্রাবাদ, এক শহর যেখানে ইতিহাসের গন্ধ মিশে গেছে আধুনিকতার স্পন্দনের সঙ্গে। এই যে আপনারা দেখছেন চারমিনার, হায়দ্রাবাদের হৃদয়। দিনের আলো হোক বা রাতের ঝলক, চারমিনার সব সময় মন কেড়ে নেয়। আর খাবারের কথা, খাবারের কথা না বলেই নয়, হায়দ্রাবাদ মানে বিখ্যাত হায়দ্রাবাদি বিরিয়ানি। একেবারে খেলে বুঝবেন এর টেস্ট একেবারেই অন্যরকম, স্বাদে ঘ্রাণে আর এক দুনিয়া। শুধু ইতিহাস নয়, আজকের হায়দ্রাবাদ দক্ষিণ ভারতের সিলিকন ভ্যালি, IT hub, বড় বড় মল আর দারুণ নাইট লাইফে ভরপুর। আর এদিকে চারশো বছরের পুরনো চারমিনার শুধু একটা স্থাপত্য নয়, হায়দ্রাবাদের আসল আইডেন্টিটি। হাজারো দোকান, লাইট, মানুষের ভিড়, সব মিলে একটা অন্যরকম জগৎ। তো হায়দ্রাবাদে এখন প্রচুর বৃষ্টি হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। রেইন টাইম না अभी Hyderabad at now rain time, yes yes. তো ফাইনালি আমরা এখন এই যে গাড়িতে বুক করেছি, মোহাম্মদ ভাইয়ের গাড়িতে, আর আমরা এখন যাচ্ছি চারমিনার গেট। চারমিনার গেটে দেখা যাক, সকাল একদম দশটা বাজছে। আর এই যে এইসব এখানে সব রাজনীতি পলিটিক্সের সব এসব চলছে এখন।
ভাই হায়দ্রাবাদে এখানে এসে আমি যেটা দেখলাম, আমাদের কলকাতায় যেমন ইয়েলো কালারের ট্যাক্সি, তো এখানে সেরকম ইয়েলো কালারের অটো। ইয়েলো কালারের অটোর ডিমান্ড কিন্তু মারাত্মক ভাই এখানে। ভাই আমি তো বাইকে যাচ্ছি, মোহাম্মদ ভাইয়ের বাইকে যাচ্ছি, আর মানে হায়দ্রাবাদে লাগাতার বৃষ্টি হচ্ছে এখন চারিদিকে, যখন তখন বৃষ্টি নেমে যেতে পারে। তবুও আজকে বেরিয়েছি, আবহাওয়া একটু ঠিকই আছে, মেঘলা মেঘলা তো আছেই, তার লাগে নয়। আর এখনো দু কিলোমিটার লাগবে আমার চারমিনার যেতে। আস্তে আস্তে দেখলাম যে চারিদিকে বড় বড় মিনার, বড় বড় গম্বুজ, মানে এটা ঐতিহাসিক জায়গা হায়দ্রাবাদ। তো দেখা যাক, জায়গা কিন্তু খুব সুপার হেভি, মারাত্মক জায়গা। এই যে একটা বড় মসজিদ আছে, এই যে, ঠিক আছে, সুপার। বাহ, ये कौन सा जगह है मोहम्मद भाई? ओटी क्या ওটি ও। আর এটা হচ্ছে সুলতান বাজার, সুলতান মার্কেট, যেটা একটা ব্রিজের নিচেই সমস্ত রকম আইটেম সব পাবে। এই যে বাহ বাহ, সুলতান বাজার। আমি এখন সুলতান বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি, চারমিনার। ये क्या है मोहम्मद भाई? ये what is this?
मंडी है, मिरालम मंडी, मिरालम मंडी मार्केट।
हाँ हाँ, अच्छा ये भी मार्केट है, ओके।
हाँ, ये मार्केट जो है सरकारी का है, stable market.
हाँ, old old market, right? Yes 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 yes. এটা মসজিদ, বাহ।
Opposite side Makka Masjid, Charminar right side.
Yes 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 yes, this is masjid. ও ভাই বাহ, বহুত बढ़िया। এই যে জাস্ট চারমিনার, বাহ।
जाओ फायदा।
তো thank you Mohammad ভাই।
Thank you sir.
And Mohammad ভাই আমাকে নিয়ে এসে এই চারমিনার সামনে আমাকে নামিয়ে দিল, আর আমরা এই চারমিনার সামনে আছি। Do you know Calcutta?
I don't know. I will way only way.
Do you know Calcutta C M Mamata Banerjee? No, Mamata Mamata Banerjee কে চেনে না? ममता बनर्जी गली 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 को लोग जानते हैं। No no, don't know Mamata Banerjee and heavy.
I will I will only I will.
So এই যে আমরা এখন এই যে চারমিনারের সামনে আর ঘুরছি, ভালো লাগছে। আর এখানে নামলাম সঙ্গে সঙ্গে বৃষ্টি চালু হয়ে গেল আবার। আর এখানে যে সামনে কত মার্কেট, অনেক রকম জুয়েলারি অ্যাক্সেসরিজ যেমন মার্কেট হয় আর কি, সেরকম মার্কেট আছে। আর এখানে এখন কিছুটা পুজো চলছে, সেই পুজোর লাইন চলছে এখানে এই যে। আর এই যে হচ্ছে চারমিনার, একদম আলাদাই লেভেল একটা। ওখানে একটা এই যে ঘড়িও আছে একটা। এখন বাজে পুরো একটা বাজতে দশ। ওকে, বাহ, বৃষ্টি হয়েছে, সব পানি চলে এসছে পুরো একদম, কত পানি হয়ে গেল, মারাত্মক বৃষ্টি হলো এখন চারমিনারের সামনে।
তো আমরা এখন ভেতরে যাচ্ছি চারমিনারের ভেতরে। তো ভেতর থেকে দেখা যাক নাজারাটা কেমন। আর এই যে সব লাইন দিয়ে রেখেছে, টিকিট বুক করতে হবে এখানে। এখানে লাইন দিয়েছি ভেতরে যাওয়ার জন্য, পঁচিশ টাকা হচ্ছে ক্যাশ। আর ওখানে একটা মানে ব্যানার দেওয়া রয়েছে, ওখানে স্ক্যান করলে অনলাইন পে পেমেন্ট। আর এখানে লাইন দিয়ে ভেতরে ঢুকলে হয়তো এখানে ক্যাশ পেমেন্ট করতে হবে। এই যে পঁচিশ টাকা দিয়ে এন্ট্রি করে তারপর উপরে। তো এই যে টিকিট আমাদের টোয়েন্টি ফাইভ রুপিস, এরকম একটা টিকিট ঢুকলো মানে এই ভেতরে যাওয়ার জন্য। এই হচ্ছে চারমিনার গেট। এখন এখান থেকে আমাদেরকে প্রবেশ করতে হবে। বাহ, জবরদস্ত লাগছে। হ্যাঁ, সো এই যে ছোট্ট ছোট সিঁড়ি উঠছে। বাঙালি, এখানেও বাঙালি, প্রচুর বাঙালি আছে না হায়দ্রাবাদে, সব জায়গায় হায়দ্রাবাদে বাঙালি ভাই। আর এই যে আমরা উঠছি ছোট্ট সিঁড়ি। আচ্ছা, বৃষ্টির জলটা এখান থেকেও পড়ছে নাকি? হাঁপিয়ে যাচ্ছি ভাই একদম, অনেকটা ক্লান্ত হয়ে গেলাম এত দূর উঠে, বাপরে। আর প্রচুর মানে টুরিস্টের এখন পুরো চাপ, প্রেসার, প্রচুর মানুষ আসছে। সরু সিঁড়ি বয়ে এইভাবে ওঠাটা কিন্তু প্রচুর ডিফিকাল্ট, মানে মোটা সোটা মানুষ আর বয়স্ক মানুষদের জন্য তো কিন্তু একদমই নয় এখানে, সে একদম ক্লান্ত হয়ে যাবে। ওখানে একটা বাঙালি বৃদ্ধ আবার মানে এখন আসতে পারেনি, এটা উঠতে পারছে না, এত মোটা মানুষ আর কি করে উঠবে, অনেক কষ্ট পাচ্ছে। উফ, সো ফাইনালি উঠতে পারলাম। বাহ, জায়গাটা খালি দেখেন হায়দ্রাবাদ থেকে, ওয়াও, বাহ, অসাধারণ লাগছে না উপর থেকে মার্কেটটা দেখতে। মানে হায়দ্রাবাদে এসে যদি মানে এর উপরে উঠে যদি না দেখা হয় এই মার্কেটটা, তাহলে কিন্তু হায়দ্রাবাদ ঘোরাটাই বৃথা হয়ে গেল। জাস্ট আসা আলাদা লেভেলের লাগছে, খুব সুন্দর। এই যে পুরো হায়দ্রাবাদটাকেই মানে পুরো জায়গাটাকেই দেখা হচ্ছে এক নজরে। সো আমি এখন চারমিনারের, হায়দ্রাবাদের চারমিনারের একদম উপরে রয়েছি, আর আমার পিছনে অসংখ্য সব মার্কেট। তো এখানে ওখানে অনেক মানুষের ছবি তুলছে, বাট এখন আমার এই ছবি তোলার মতো কেউ নেই এখানে যে আমার কেউ ছবি তুলে দেবে। আর এই যে প্রচুর টুরিস্ট ঘুরছে এখানে এখন। আর এই যে মার্কেট, তো লেভেলের লাগছে।
আর এই যে ভেতরে যে গম্বুজটা, এই হচ্ছে সেই গম্বুজটা। এখানে আবার অনেকে বলছে যে ক্যামেরা অ্যালাউ নেই, ভিডিও ক্যামেরা অ্যালাউ নেই, সিকিউরিটি ওখানে ফোর্স করছিল, আর ওই জন্য কোনো রকমে ভিডিওগুলো করে নিচ্ছি। সবাই তো ভিডিও ক্যামেরা করছে। সো আমরা এখন ওপর থেকে নেমে পড়লাম চারমিনারের ওপর থেকে। আর ঠিক মানে ওপর থেকে উঠতে যতটা কষ্ট, নামতেও ঠিক ততটাই কষ্ট। যাই হোক, আর এই যে এই মার্কেট, ঠিক আছে, আর ওপর থেকে একদম অভিজ্ঞতাটা আলাদা লেভেলেরই লাগলো, অসাধারণ, হেভি লাগলো। এখন আমরা এবার চলে যাবো, দেখা যাক। হায়দ্রাবাদে আসবো আর এখানকার ফেমাস চা খাবো না, এটা তো হতে পারে না। জাস্ট এই যে এখানে চা নিয়ে নিয়েছি, আর এখানকার হায়দ্রাবাদের ফেমাস চা আলাদা একটা টেস্ট। আর সব থেকে বড় কথা হচ্ছে আপনার একটা জিনিস দেখাচ্ছি যেটা আমি প্রথমবার দেখলাম। This is না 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 ভাই, your phone, इसको फोन देखो, फोन देखो, फोन देखो, इस phone, what is this, what's company phone? কত পাতলা ফোনটা, একদম ছোট্ট পাড়া, just any time. Your friends, where your location?
Hi.
आप लोकल लोकल क्यों?
हम वाइजैग से।
नहीं, Vizag side है, Visakhapatnam, Andhra Pradesh.
Spike? Okay okay okay. এখানে আমার কিছু পরিচিতের সঙ্গে কথা হলো। Just what is name?
Jyoti
Jyoti. Are your location?
from Visakhapatnam.
Visakhapatnam. Okay, Hyderabad.
नहीं है, आंध्र प्रदेश में है।
Andhra.
I am from Calcutta.
Oh
Do you know Calcutta?
I I know, मुझे पता है, पता है, पता
Calcutta C M Mamata Banerjee.
या
है।
Mamata Banerjee का पता है?
हम दोस्त हैं।
ममता बनर्जी दोस्त है, Mamata Banerjee C M.
हाँ है।
या
ये डे your friend.
हाँ, मेरा भाई दोस्त है। मैं कोलकाता में है।
Europe tea, Hyderabad tea, famous tea.
या फेमस है।
Yes, थे
Kolkata में अच्छा है। वो Salt Lake New Town.
Salt Lake, Kolkata Salt Lake New Town.
हम्म हम्म हम्म।
Okay, क्या करते हैं स्टडी?
नहीं, मैं सॉफ्टवेयर जॉब करती हूँ।
Software job.
हम्म
মানে ইনি কলকাতায় ছিল আর কি তিন বছর, তিন তিন বছর ওখানে মানে জব করেছে। কোন সে company?
हम्म। I B M.
Highway company. Calcutta city nice, good city না?
हाँ, मुझे अच्छा लगा है।
अच्छा लगता है।
हम्म।
कलकत्ता अच्छा है कि हैदराबाद अच्छा है?
कंपैरेटिवली मैं वो वो पसंद आया मुझे।
Okay okay.
हाँ।
Do you do you know Bengali? Bengali language understand?
Bengali नहीं है।
Bengali understand?
मैं मेरा दोस्त बात करते हैं तो थोड़ा थोड़ा समझ सकती हूँ।
मालूम पड़ता है कि हाँ बंगाली बोल रहा है, लेकिन क्या बोल रही है वो नहीं पता।
वही तो।
সো ফাইনালি আমরা কিন্তু চারমিনার দেখে চলে গেলাম। চারমিনার দেখে একদম আলাদাই লাগলো, একদম খুব সুন্দর অভিজ্ঞতা হলো। আর আমরা এখন যাবো হচ্ছে সালারজং মিউজিয়াম। আর এই যে মোহাম্মদ ভাই আমাদেরকে নিয়ে যাচ্ছে সালারজং মিউজিয়াম। আর এই যে যাচ্ছি, কারণ বৃষ্টি কিন্তু ছাড় ঝিপঝিপ ঝিপঝিপ করে পড়েই যাচ্ছে। যাই বলেন নাই বলেন ভাই, হায়দ্রাবাদে এসে আমি যেটা দেখলাম এখানে অনেক পুরনো স্থাপত্য রয়েছে, মানে অনেক পুরনো মসজিদ রয়েছে, অনেক সংগ্রহশালা রয়েছে, অনেক পুরনো পুরনো আর কি। হায়দ্রাবাদ মানেই মানে কিন্তু এরকমই একটা। এই যে ব্যাড লাক ভাই, সালারগঞ্জ মিউজিয়াম শুক্রবার বন্ধ থাকে, আর দেখা হলো না, কি করা যাবে, बंद है, हॉलीडे है, क्या करें अभी, बंद हो गया यार सालारगंज, पता नहीं था।
চলো ওকে, তো thank you Mohammad ভাই, আজ বহুত সাপোর্ট কিয়া আপনি পুরা দিন, মানে সারাদিন আজকে মোহাম্মদ ভাই ঘোরালো আমাদেরকে, তো thank you. আর আর হায়দ্রাবাদ থেকে ভিডিওটা আপনি দেখছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। জয় হিন্দ and Joy Bangla. Thank you.
कल कितने?